ফিরলাম বিরতির পর নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের ওপরে তৈরি হয়েছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সতর্কতা Kolkata, হাওড়া, হুগলিতেও। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবহাওয়া অফিস কি বলছে?
গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে এবং এই নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে অগ্রসর হবে, যার জেরে আজকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের তিন জেলা Kolkata, হাওড়া, হুগলি সহ পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে কিছুটা কমতে পারে বৃষ্টির পরিমাণ। তবে বলা যেতে পারে যে আজকে দিনভর আহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। যদিও বিকেল থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই শহর Kolkata য় বিভিন্ন জায়গায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একাধিক জেলায়। সেক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই নিম্নচাপের জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলিতে আজকে দিনভর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়েছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা।